তাদের জন্য তাদের রবের নিকট রয়েছে শান্তির আবাস এবং তারা যে আমল করত তার কারণে তিনি তাদের অভিভাবক। আর যেদিন আল্লাহ তাদের সবাইকে সমবেত করবেন সেই দিন বলবেন, হে জিনের দল, মানুষের অনেককে তোমরা বিভ্রান্ত করেছিলে। এবং মানুষদের মধ্য থেকে তাদের অভিভাবকরা বলবে, হে আমাদের রব, আমরা একে অপরের দ্বারা লাভবান হয়েছি এবং আমরা সেই সময়ে উপনীত হয়েছি যা আপনি আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। তিনি বলবেন, আগুন তোমাদের ঠিকানা, তোমরা সেখানে স্থায়ী হবে। তবে আল্লাহ যা চান তা ভিন্ন। নিশ্চয়ই তোমার রব প্রজ্ঞাময় সর্বজ্ঞ। আর এভাবে আমি জালিমদের কতককে কতকের বন্ধু বানিয়ে দেই তারা যা অর্জন করত সেই কারণে। হে জিন ও মানুষের দল, তোমাদের মধ্য থেকে কি তোমাদের নিকট রাসূলগণ আসেনি, যারা তোমাদের নিকট আমার আয়াতসমূহ বর্ণনা করত এবং তোমাদের এই দিনের সাক্ষাতের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করত? তারা বলবে, আমরা আমাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিলাম, আর দুনিয়ার জীবন তাদেরকে প্রতারিত করেছে এবং তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে তারা ছিল কাফির। তা এই কারণে যে তোমার রব জুলুমের কারণে জনপদসমূহকে ধ্বংস করেন না, তার অধিবাসীরা গাফিল থাকা অবস্থায়। আর তারা যা করে সেই অনুসারে প্রত্যেকের মর্যাদা রয়েছে এবং তোমার রব তারা যা করে সেই সম্পর্কে গাফিল নন। আর তোমার রব অমুখাপেক্ষী দয়ালু, যদি তিনি চান তোমাদেরকে সরিয়ে নেবেন এবং তোমাদের পরে যা ইচ্ছা স্থলাভিষিক্ত করবেন, যেমন তিনি তোমাদেরকে অন্য কওমের বংশ থেকে সৃষ্টি করেছেন। নিশ্চয়ই তোমাদেরকে যেই ওয়াদা দেওয়া হচ্ছে তা অবশ্যই আসবে এবং এই ব্যাপারে তাকে তোমরা অক্ষম করতে পারবে না। বল, হে আমার কওম, তোমরা তোমাদের অবস্থানে থেকে কাজ করো, নিশ্চয় আমি কাজ করছি। অচিরেই তোমরা জানতে পারবে কার জন্য হবে আখিরাতের পরিণতি। নিশ্চয় জালিমরা সফল হয় না।